আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। মহান রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ একদিনে একত্রিত হয়ে আমরা ছাত্র ওস্তাদ কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হচ্ছে সিরাতুন্নাবী ﷺ। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে স্মরণীয়, যেটা আমরা স্মরণ করতে পারি। আর সিরাতুন্নাবী ﷺ এটা হচ্ছে আমাদের করণীয়, এটা আমাদের করতে হবে। যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এবং করে গেছেন সেগুলো আমাদেরকে করণীয়, করতে হবে। মিলাদ অর্থ জন্ম, তাই না? মিলাদ অর্থ জন্ম। আর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মূল কথা। এ কথা আসছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কথা আসছে বিভিন্ন ইতিহাসবিদ যারা, তিনারা এর অ্যাকচুয়াল ডেট বের করতে পারে না যে এই দিনেই তিনি জন্মগ্রহণ করছেন। কেউ দুই রবিউল আউয়াল, কেউ আট রবিউল আউয়াল, কেউ বারো রবিউল আউয়াল, কেউ সতেরো রবিউল আউয়াল, এবং কেউ বলে রবিউল আউয়াল মাসের আট দিন থাকতে তিনি জন্মগ্রহণ করেছেন। এবং এমন বলা হয়েছে বারোই রমজান তিনার জন্ম ডেট কি? বারোই রবিউল আউয়াল। এটা বিভিন্ন ইতিহাসবিদ যারা, তারা আছে এই বিশ্লেষণ করে এমন ডেট বের করছে। এবং সাতটা মত নিয়ে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, যিনি বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার, তিনি সাতটা মত নিয়ে কিতাব লিখছেন। এই সাতটা মতের সবগুলোর মধ্যে চারটেকে বাদ দিচ্ছে, চারটে মত তিনি কেউ কি করছেন, চারটে মত বাদ দিয়ে তিনটে নিয়ে তিনি আলোচনা করছেন। এখন তিনটের ভিতরে একটা হচ্ছে দুই রবিউল আউয়াল, আর একটা আট রবিউল আউয়াল, আর একটা বারোই রবিউল আউয়াল। বোঝা যায়? শুনতে পাচ্ছেন আপনারা? কথা বলবেন।
এখন এই তিনটে নিয়ে তিনি হচ্ছে আলোচনা করছেন। এর ভিতরে দুই রবিউল আউয়াল যেটা যিনি বলছেন, তিনি মানে যার মাধ্যমে সনদ সূত্র যার মাধ্যমে আসছে, তিনি অনেক বড় আলেম, তিনি অনেক বড় ইলমিওয়ালা। তিনার সমস্যা আছে কি, তিনি আলেম ইলমেওয়ালা হওয়া সত্ত্বেও তিনি কিছু ভুল ভাল বলেন, উল্টো পাল্টা বলেন। আর যে সনদের ভিতরে উল্টো পাল্টা থাকে সেই সনদ গ্রহণযোগ্য না, এটা জানেন। যার জন্য ওই দুই রবিউল আউয়ালকে তিনি বাতিল করেছেন, মানে বাদ দিয়েছেন। এবং আরেকটা থাকলো আট রবিউল আউয়াল। আট রবিউল আউয়াল যিনি বলছেন হস্তি বাহিনী, মানে আমরা সূরা ফিলের ঘটনা জানি, হাতি বাহিনী দিয়ে যখন কাবা ঘর ধ্বংস করার কাজ চলছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ এক পাখি ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে সেই কাণ্ড কারখানাকে বন্ধ করেছিলেন। আমরা জানি না, সূরা ফিলে আছে। এখন এই ঘটনা যেদিন ঘটে তার পঞ্চাশ দিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এটা হচ্ছে বিশুদ্ধ মত। এটা কি? বিশুদ্ধ মত। আর যেটা বারোই রবিউল আউয়াল, এটা দুইজনের সনদ আছে, ছাত্র এবং হচ্ছে শিক্ষক। এই সনদের ভিতরে ছাত্র এবং শিক্ষকের অভিমত আছে যে বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। কিন্তু এই সনদের ভিতরে যাচাই করতে গিয়ে দেখা যায় যে শিক্ষক বলছেন আর যে ছাত্র বলছে, এনাদের শিক্ষকের মৃত্যু চৌত্রিশ বছর পর ছাত্রের জন্ম। তাহলে চৌত্রিশ বছর পর যদি ছাত্রের জন্ম হয় তাহলে কেমন ওস্তাদ শিক্ষক হয়? তাহলে ভেজাল আছে, এই ভেজাল আছে। কিন্তু যাদের কথা বলা হয়েছে সাঈদ এবং ছাত্রের নামটা মনে নাই, ইনাদের যদি এই ঝামেলা না থাকতো তাহলে ইনাদের মত গ্রহণযোগ্য। কথা হচ্ছে ইনাদের মত গ্রহণযোগ্য। এই ঝামেলার জন্য যে সনদে ঝামেলা থাকে সেই সনদ গ্রহণযোগ্য নয়। কথা হচ্ছে এই জন্য এটা প্রসিদ্ধ মত হয়েছে। আমরা বিশুদ্ধ মত কোনটা পাইছি? একটা আছে বিশুদ্ধ, আরেকটা কি প্রসিদ্ধ। আমরা বিশুদ্ধ মত পাইছি বা আট রবিউল আউয়াল, আর একটা প্রসিদ্ধ মত পাইছি বারোই রবিউল আউয়াল। বুঝছেন? একটা বিশুদ্ধ একটা প্রসিদ্ধ। এখন বারোই রবিউল আউয়াল, এই যে আমরা কোন নির্ধারিত কোনো ডেট পাচ্ছি না যে এই ডেটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, কিন্তু এটা আমরা বাস্তব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল ওয়াফাত গ্রহণ করেছেন, এটা জানি? কথা বলেন, আমরা জানি বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইন্তেকাল ফরমাইছে। তাহলে যে ব্যক্তি বা যাহারা বলে বারোই রবিউল আউয়াল মিলাদুন নবী, যারা তাদের মাঝারে, তাদের মাসনাদে, তাদের খানকায়ে বিভিন্ন বিরিয়ানির মজমা, বিভিন্ন জিলাপির মজমা, বিভিন্ন অশ্লীলতা বেহায়াপনা করে, তাদের এটাও মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন নাই, সেদিন মৃত্যুবরণ করেছেন। ঠিক কি না? কথা বলেন, ঠিক কি না? তাদের যদি একবেলা আনন্দ করতে হয়, একবেলা কাঁদতেও হবে। কথা ঠিক না? কারণ তারা যদি বারোই রবিউল আউয়াল যদি জন্মগ্রহণ যদি মনে করে, তাহলে বারোই রবিউল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট সবাই একমত যে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল ফরমাইছে। তাহলে তাদের যদি দিনে সারাদিন আনন্দ ফুর্তি, যেমন ইহুদিরা রথ বের করে না, আমরা দেখেছি না কিছুদিন আগে ইহুদিরা রথ বের করে শোভাযাত্রা আয়োজন করে, দেখেন নাই? রাস্তা দিয়ে পুরো শহর ব্লক করে ফেলায়, দেখেন নাই? আমাদের ভিতরে রয়েছে যারা আশিকের রাসূল দাবি করে, তারাও ওই রকমের রথ, তারা ওই রকমের কি বলে পালকি নিয়ে তারা কিন্তু ওইরকম আয়োজন করে, বিভিন্ন মিছিল মিটিং করে, বিভিন্ন ডেকোরেশন করে, কোলাজ করে। হ্যাঁ, মেয়েদের কি সাইয়্যিদুল আয়াত, ঈদের শ্রেষ্ঠ ঈদ, সমস্ত ঈদের কি শ্রেষ্ঠ ঈদ, এই ঈদ মিলাদুন নবীকে দাবি করে তারা। তারা বিভিন্ন অশ্লীলতার সাথে জড়িত, তারা নিজেদেরকে আশিক রাসূল দাবি করে, তাই না? কিন্তু এটা মনে রাখতে হবে, বলা আছে এমন যে আমরা ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে এমন অনুসরণ অনুকরণ করব, তারা যদি গর্তের মধ্যেও যায়, আমরা সেই গর্তের মধ্যেই ঢুকাবো, আমরা কিন্তু সেই গর্তের মধ্যেই যাব। তারা আজকে রথ বের করছে, আমরাও ঠিক রথ বের করি, ঠিক না? আমরা রথ বের করি। তারা আজকে আমাদের সমাজে বিভিন্ন অশ্লীলতা ছড়াই দিচ্ছে, আমরা কিন্তু সেটা গ্রহণ করতেছি। তারা আজকে মাঝারে এমন কিছু করতেছে যা এটা রাজনৈতিক প্রভাব বলা যায়, রাজনীতির কারণে বলতে পারে, কিংবা ইসলামকে ধ্বংস করার কারণে এমন এমন জিনিসপাতি ছড়াই দিচ্ছে যে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের ইসলামের মূলধারা থেকে সরাই দিচ্ছে, তাই না? এগুলো মাথায় রাখতে হবে। আমাদের এই মূল জানতে হবে যে আসলে ইসলাম কি, ইসলামের সমস্ত নিয়ম নীতিমালা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে এবং আমাদেরকে এই সিরাতুন্নবী এবং মিলাদুন নবী এটা থেকে আমাদের শিখতে হবে। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এই সোমবার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারের দিন রোজা কেন রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে তিনটে তথ্য দিলেন। কয়টা তথ্য দিলেন? এক নম্বর তথ্য দিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সোমবারের দিনে জন্মগ্রহণ করাইছেন, আজকের দিনে যদি জন্মগ্রহণ না করতেন আমি দুনিয়াতে আসতাম না। আমরা এটা বার জানি, ডেট না, তারিখ না, ঠিক আছে? এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন জন্ম আমাকে জন্মগ্রহণ করাইছেন, আমি এই জন্য শুকরিয়া তার রোজা রাখি। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দিনে ওয়াহি নাজিল করছেন। সোমবারের দিন আমার আমার উপর কি ওয়াহি নাজিল করছেন। তিন নাম্বার বললেন যে তিন নাম্বার বললেন বৃহস্পতি এবং সোম এই দুই দিন সমস্ত আমল নামা আল্লাহর কাছে ফেরেশতারা প্রেরণ করে। আর আমি চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রোজাদার হিসেবে আমার আমল নামা আল্লাহর কাছে পৌঁছায়। কথা বলছেন? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভিতরে যে হিন্দুদের ভিতরে অনেক ঈদ হয়, অনেক আনন্দ হয়, আমাদের এরকম একটা ডেট দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতে পারতেন যে নাও আমার জন্মদিন, তোমরা ডেট পালন করো, ইয়া আনন্দ পালন করো, এরকম বলে নাই। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এই ধরনের কোনো আয়োজন মজমা কোনো সাহাবী করে নাই, তাবিঈন করে তাবে তাবিঈন করে নাই। এটা সম্ভবত ছয়শো চার হিজরির পরের দিকে এটা আবিষ্কার হয়েছে এক ফালতু বাদশার দিকে। কথা বলছেন? আমরা এটা থেকে বুঝতে পারলাম যে যেমন কোরআনের আয়াত ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেয় সেটা গ্রহণ করো এবং যেটা থেকে নিষেধ করে সেটা থেকে বিরত থাকো। আমরা এটা থেকে বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সোমবারের দিকে রোজা রাখতে কি তিনার জন্ম জন্মদিন উপলক্ষে আমরা যদি করতে চাই তাহলে তিনার সম্পর্কে কি তিনার শানে আমরা রোজা রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি মহব্বতে আমরা হচ্ছে সন্তুষ্ট করতে চাইলে আমরা তিনার শানে রোজা রাখতে পারি। এবং আমরা হচ্ছে শুধু ওইটাই না যে আমাদের সোমবারের দিন আমাদের ইবাদত আল্লাহর কাছে পৌঁছায়, সমস্ত কিছু বের করে আমরা এইটাই পাই যে যদি করতে হয় তাহলে রোজাই রাখতে হয়, তাই না? রোজাই রাখতে হয়। তা রোজাটা আমরা কয়জন রাখবো? আমরা যদি রোজা রাখি তাহলে আমাদের ওই মাজারে বসে সাজালে টান দেওয়া যাবে না, যাবে নাকি? শুকনা পাতায় টান দিতে পারবো না আমরা, নর্তকী নিয়ে আমরা বেহায়াপনা করতে পারবো না। এই জন্য আমরা এগুলো করি না। যেগুলো করলে সমাজ নষ্ট হবে, ইসলাম নষ্ট হবে, সেটার মধ্যেই আমরা আজ থেকে ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কিছু আমল আনার তৌফিক দান করুক এবং খারাপ কিছু আমাদের থেকে দূরে রাখুক। আমার কথায় যদি ভুল থাকে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।